অ্যাড্রেসটা দেখে নাও একবার শুধু, হায়দ্রাবাদ যাচ্ছে পার্সেল।
এই রূপম ভাই, পার্সেল ফার্সেল কি বন্ধ করে দিয়েছো নাকি দেওয়া?
বলো। না না, পার্সেল তো দিয়েছি, আর কিছু শকিং কালেকশন নিয়ে চলে এসেছি এখানে। হুডির পুরো একদম একটা ব্রাউজার সাজিয়েছি আমরা, একটা লম্বা। শুধু দেখে নাও না একটুখানি, হালকা করে দেখে নাও। শীতের ভালো ভালো কালেকশন দেখাবো এবারে। এবারে তো আমরাই দেবো কালেকশন, আবার কে দেবে? এবারে কালেকশন আমরাই দেবো, ঠিক আছে? চলো, শীতের এইসব মালের আজকে পার্সেল সকাল সকাল হয়েছে, রেডি হয়েছে, দেখে নাও। অ্যাড্রেসটা দেখে নাও একবার শুধু, হায়দ্রাবাদ যাচ্ছে পার্সেল। একটা পার্সেলে কম করে আছে এখানে অনেক, দুটো তিনটে সোয়েটার, একটা প্যান্ট আছে। আর একটা পার্সেল রেডি করেছি, দেখো সেম হায়দ্রাবাদ, আবার একটা গেছে, দুটো পার্সেল যাচ্ছে। তোমরা যদি ভাবো যে পার্সেল আমরা বন্ধ করে দিয়েছি, ভুল ভাবছো। আমাদের ওয়েবসাইটে যাও, কালেকশন দেখো, পছন্দ করো। বাকি ইনস্টাগ্রামে ভিডিও ছাড়ছি, সেখান থেকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ পাঠাও, সেখান থেকে পার্সেল করে দেবো, চাপ নেই, ঠিক আছে? অল ওভার ইন্ডিয়া, এরকম হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, ইন্ডিয়ার মধ্যে যে কোনো জায়গায় বলো, পুরো ডট পার্সেল করে দেবো। আর যদি আউট অফ কান্ট্রি সেটাও বলবে, তার জন্য আলাদা প্রসেস আছে, ফি আছে, সেটা আমার অন্য জানিয়ে দেবো, ঠিক আছে? তো উইন্টার কালেকশন করতে হলে চলে আসো এমআরসি স্টোর। দিওয়ালির জন্য, জগদ্ধাত্রী পুজো, যারা যারা কালেকশন করতে চাইছো হার্ড কালেকশন, তো উইন্টার হিরো একটা এমআরসি স্টোর, তাড়াতাড়ি আসো, ভিজিট করো। Thank you.